শোনেন বোন, একটা কথা বলি, সেটা হচ্ছে এগুলির মধ্যে যে উপাদান রয়েছে সেই উপাদান দিয়ে মানুষের কিডনি ডায়ালাইসিস করে। এটা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষেধ করেছে, আপনারা দয়া করে এটা কিনবেন না। বা আপনার সমস্যাটা কোথায় জানেন? আপনারা কথা শুনতে চান না, বলতে চান।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, এটা আপনার প্রতিষ্ঠান?
আসসালামু আলাইকুম। আমার না,
আরে ভাই, এত এত অস্থির কেন? এটা ফোন রাখে ই করেন। অলিটালিয়া ই আছে, অলিভ অয়েল আছে, কি আছে, কোনটা আছে? এগুলি যে বিক্রয় নিষেধ, এটা জানেন তো? আসেন আসেন, কাছে আসেন, দূরে থাকলে তো হবে না। এগুলি যে বিক্রয় কেন জানেন না কেন?
জানি না, নলেজ নাই।
কি করেন? ফেসবুকিং করেন?
না,
তো ফেসবুকিং যদি করেন তো এইসব তথ্য তো জানার কথা। কখন কি, এই যে দেখেন, এপির কেওড়া জল, গোলাপ জল, ঠিক আছে, এগুলি এগুলি।
কি?